টাকা থেকে সরিয়ে ফেলা হবে শেখ মুজিবের ছবি। Bangladesh ব্যাংক থেকে এমন ঘোষণা আসে পাঁচ আগস্টের পর। এরই মধ্যে নতুন নোটের নকশা চূড়ান্ত হয়ে গেছে। তবে ঈদ উপলক্ষে নতুন যে নোট এবার ছাড়া হবে সেই নোটেও থাকছে শেখ মুজিবুরের ছবি। বাজারে ছাড়া পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকা, এমনকি একশো, দুশো, পাঁচশো ও এক হাজার টাকার নতুন নোটও বিদ্যমান ডিজাইনের বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। এদিকে পুরনো ডিজাইনের নতুন নোট বাজারে ছাড়া নিয়ে খোদ কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের মতে, গণ অভ্যুত্থানের পর সবার আগে পাঁচশো ও এক হাজার টাকার নোট বাতিল ঘোষণার প্রয়োজন ছিল। Bangladesh ব্যাংকের কর্মকর্তারা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের হাতে এ মুহূর্তে বিপুল পরিমাণ ছাপানো নোট রয়েছে। ছাপানো এ নোটগুলো বাতিল করলে বিপুল অঙ্কের অর্থের অপচয় হয়। আমরা এ অপচয় করতে চাচ্ছি না। এজন্য আগে ছাপানো নোটগুলোই ঈদুল ফিতর উপলক্ষে বাজারে ছাড়া হবে। তারা আশা করছে আগামী এপ্রিল মে নাগাদ সেই নোট বাজারে আসবে। ধীরে ধীরে বাজার থেকে পুরনো নোট তুলে নেওয়া হবে। এ মুহূর্তে Bangladesh ব্যাংকের কাছে প্রায় বিশ হাজার কোটি টাকার নতুন নোট রয়েছে। শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত এসব নোট পর্যায়ক্রমে বাজারে ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত রয়েছে। I B T V U S A, New York.